এইমাত্র নতুন লুকে ধরা দিলেন শবনম ইয়াসমিন বুবলি। জমকালো এক পোশাক পরে গৌতম শাহর সাথে হাঁটার স্টাইলে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে গাড়ি থেকে বের হতে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি ভিডিওতে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। অনেকটাই সুন্দর লাগছে বুবলির লুক ও গেটআপটি। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় শবনম ইয়াসমিন বুবলিকে ভিডিওতে ধরা। গাড়ি থেকে নেমেই শবনম ইয়াসমিন বুবলিকে সিঁড়ি বেয়ে উঠতে দেখা গেল অসাধারণ লুকে হাঁটার স্টাইলে। এরকম লুক ও গেটআপটি কখনো দেখা যায়নি, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। ভিডিওটি বুবলি ফেসবুকে আপলোড দেওয়ার পরপরই ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। বুবলির এরকম লুক ও গেটআপ দেখে হাঁটার স্টাইলে আপনাদের কি মন্তব্য, আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।